আসসালামু আলাইকুম। আজকে আমি এক কাপ চালের গুঁড়া দিয়ে ভীষণ মজার কুড়মুড়ে পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে আর খেতে হবে অনেক মজার। তাহলে চলুন দেখে নিই।
প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি হাফ কাপ। এখানে আমি কাঁচা সুজি নিয়েছি আর দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া এক কাপ। এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়েছি, আপনারা যে কোনো চালের গুঁড়া নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচ। এখন ভালো করে মিক্স করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। এখানে আমি বড় সাইজের একটা ডিম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দুইটা ডিমও দিতে পারবেন। এখন ভালো করে মাখিয়ে নিব। তারপরে নিয়েছি খেজুরের গুড় হাফ কাপ দিয়ে দিচ্ছি। আপনারা যদি কেউ গুড় পছন্দ না করেন তাহলে চিনিও অ্যাড করতে পারবেন, তবে খেজুরের গুড় দিয়ে এই পিঠা বানালে পিঠার টেস্টটা আরও বেড়ে যায়। এখন আমি হাফ কাপ নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিব আর মাখিয়ে নিব। গুড় গলে আসা পর্যন্ত মাখিয়ে নিতে হবে। এখানে আমার হাফ কাপ পানি সবই লেগে গেছে। এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। এই ডোটা বেশি নরম হবে না, বেশি শক্তও হবে না। মাখানো হয়ে গেছে। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি। এখন এইরকম করে নিয়ে চেপে চেপে গোল করে তারপরে চ্যাপটা করে নিচ্ছি। তারপরে একটা কাঁটা চামচ দিয়ে আমি এইরকম করে ডিজাইন করে নিচ্ছি। সিম্পল রাখলেও হবে, কিন্তু ডিজাইন করলে দেখতে ভালো লাগছে। সবগুলো পিঠা আমি এইরকম করে বানিয়ে নেব। দেখুন সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি আর অনেক সুন্দর লাগছে পিঠার ডিজাইনগুলো। এখন এই পিঠাগুলো আমি ভেজে নেব। এর জন্য আগে থেকে চুলাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে পিঠাগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশি হাই হিটে কিন্তু ওই পিঠাগুলো ভাজা যাবে না, তাহলে পিঠার উপরে চট করে পুড়ে যাবে আর ভিতরে ভালোভাবে ভাজা হবে না। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে এই পিঠাগুলো কুড়মুড়ে হবে, খেতে ভালো লাগবে। আপনারা চাইলে এই পিঠাগুলো শুধু চালের গুঁড়া দিয়েও বানাতে পারবেন। এরকম কালার হলেই তুলে নিচ্ছি। হয়ে গেল একটা ডিম আর চালের গুঁড়া দিয়ে ভীষণ মজার কুড়মুড়ে পিঠা। দেখুন পিঠাগুলো আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। এই পিঠাগুলো সকাল বিকালে চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। খুবই ভালো লাগে খেতে আর বানানো একদমই সহজ, যে কেউ বানাতে পারবেন। ভালো লাগলে লাইক কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন।